পার করেছি 18, পেরিয়ে যাব পাহাড়ও। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখেই নীলফামারী জেলার ডোমার উপজেলায় ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন এবং আইনি সুরক্ষা কর্মসূচি সেলফ আয়োজিত স্বপ্ন সারথি গ্র্যাজুয়েশন অনুষ্ঠান এবং সনদপত্র বিতরণ করা হয়েছে। সোমবার 13ই অক্টোবর সকাল 11টায় ডোমার ছোটরাউতা এলাকায় ব্র্যাক এরিয়া অফিস হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে কিশোরীদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নুরুন নাহার শাহজাদি।
তো আমাদের হচ্ছে সেই জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে যে আমরা সকল বাধা বিপত্তিগুলো বাবা মাকে বোঝানোর চেষ্টা করব যে আমরা তোমার ছেলের পিছনে তুমি যে এটা ইনভেস্ট করতেছো, সেই ইনভেস্টের কিছু অংশ যদি আমার পেছনে করো, দেখবা যে তোমার ছেলের কাছ থেকে যে ফিডব্যাকটা তোমার আসতেছে, তোমার বাবা মাকে বোঝাবা আর কি, যে তাহলে আমিও তোমাদেরকে সেই ফিডব্যাকটা দিতে পারবো।
সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি সেলফ এর কর্মকর্তা মৌসুমী আক্তারের সভাপতিত্বে deputy manager Tapan T Minz, community organisation Taslima Akter প্রমুখ বক্তব্য রাখেন। উক্ত অনুষ্ঠানে স্বপ্ন সারথী দলের 30 জন কিশোরী অংশগ্রহণ করেন। সভার সভাপতি মৌসুমী আক্তার বলেন, কিশোরীগণ 13 থেকে 17 বছর পেরিয়ে জীবন দক্ষতা সেশনে অংশগ্রহণ করেছে এবং বাল্য বিয়ে থেকে মুক্ত হয়ে 18 বছর পার করেছে। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় স্বপ্ন সারথী দলের 30 জন কিশোরীদের মাঝে ফুলের শুভেচ্ছা জানিয়ে সনদপত্র প্রদান করা হয়। পড়ালেখার পাশাপাশি জীবনের মান উন্নয়নে দেশ এবং জাতির কল্যাণে বিশেষ ভূমিকা রাখতে স্বপ্ন সারথী দলের কিশোরীদের পরামর্শ প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নুরুন নাহার শাহজাদি।
বাবা মাকে বোঝাতে হবে এবং বাবা মার কাছে যে তুমি তো অঙ্গীকারটা যে করলা, সেই অঙ্গীকারে তোমাকে সৎ থাকতে হবে। তোমরা মনে করতে পারো যে আমি এই অজপাড়া গায়ের মেয়ে, আমি কোথা থেকে কি করতে পারি, আমার সামর্থ্যই বা কতটুকু। কিন্তু তোমরা পেপার পত্রিকা খুললেই তো দেখতে পারো যে ভ্যানালার মেয়ে মেডিকেলে চান্স পাইছে, এরকম হয় না, হয়েছে না? তাহলে সে যদি পায় তাহলে আমরা কেন পারবো না, তাই না? আমরা ইউনিভার্সিটিতে চান্স পাবো, বুয়েটে চান্স পাবো, বাড়িতে ঝিয়ের কাজ করে, সেই ঝিয়ের মেয়ে বুয়েট সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পেয়েছিল 2 বছর আগে, 3 বছর আগে, আলোড়ন সৃষ্টি করেছিল গোটা দেশে। তো কাজেই আমাদের মনের মধ্যে সাহস থাকতে হবে, সাহস নিয়ে আমরা এগিয়ে যাব, তবেই আমরা আমাদের আমাদের 18 বছর পেরিয়ে আসা সার্থক হবে।
আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।